কি আজকে রাতে পালাই যাবি না?
কে ভাই আপনারা?
আমি হিমির জামাই।
কোন হিমি?
কোন হিমি চিনোস নাই? যে হিমির লোকে প্রেম করছোস না? আমার অবস্থাটা একটু বুঝ। কি ভাবছিলি তুই? মাসুদের বউলে তুই ভাইগে যাবি গা?
ভাই আমি আপনাকে চিনছি ভাই, আপনি মাসুদ। দেখেন ভাই, আপনি যদি হিমিরে বিয়ে করেন হিমি ভালো থাকবে না ভাই, সারা জীবন কানবে।
কিন্তু আমি তো সুখে থাকি। হিমি সুখে থাকুক আর না থাকুক এটা আমার দেখার বিষয় না। দিন শেষে আমার সুখে থাকাটা গুরুত্বপূর্ণ।
কিন্তু আমার কাছে তো হিমির ভালো থাকাটা গুরুত্বপূর্ণ, আর আমি জানি হিমির সুখ এই আদি।
ওরে ডায়লগ বাজি রে, তুই যা, যা একটা সার্কাস টিমে যোগ দে। তুই কি জানোস তুই একটা যোগ, যোগের কাজ হয়েছে না আঠার মতো লাইগা থাকা, আর আমার জীবনে তুই আঠার মতো লাইগা রইছিস। তুই কি ভাবছিস এমনি করে পার পাই যাবি গা? এদিকে তাকা, এই এদিকে তাকা, কি কথা কানে যায় না তো? না না না, থাম। কি ভাবছিস তুই? হ্যাঁ, হিরো ভাবছিস তুই যেটা না যে তুই বহুত বড় হিরো? হ্যাঁ, তুই তো ক্যাম্পাসের গলির পাতি হিরো। আরে মাসুদ, মাসুদ পুরো শহরের হিরো। কি ভাবছিস তুই? হিমির লয়ে যাবি কেনা? আমার বড় লয়ে বাইকা যাবি কেন? এই বাঙ্গির পোলা, এখন মাসুদ রে চিনোস নাই হলো? হ্যাঁ, রেপ করবি, রেপ করবি আমার বউরে, হিমিরে রেপ করবি তুই?
রেপ?
এই চাই চাই আমার মুখ দেখা, পোলা পুলিশে দে।
আমার মাল
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया, ना कभी दोनों में जरा भी फासले, एक तू हो एक मैं और कोई ना
ওই হিমি, হিমি, ভাই ভাই, মেয়ে কই আপনার? মেয়ে কই আপনার? হিমি,
আমি জানতাম তুমি একদিন আসবা।
জানতেন?
তোমার নামে মিথ্যা সাক্ষী দিয়া নিজেরে ক্ষমা করতে পারিনি। তোমারই বাঁচাইতে গিয়া মিথ্যা সাক্ষী দিয়া কষ্টে নিজেরে তিল তিল করে শেষ করে দিছে। এখানে শুয়ে রয়েছি। আমার বড় বারবার ছিল বাবা, পদ পদবীর জন্য আমি খুব লোভী হয়ে গেছিলাম। নিজের মেয়ের সুখের দিকে আমার কোনো খেয়ালই ছিল না। আর যখন